1ই মার্চ থেকে রেশন কার্ড থেকে শুরু করে এলপিজি গ্যাস সিলিন্ডার পর্যন্ত 5টি বড় পরিবর্তন কার্যকর হতে চলেছে, যা প্রতিটি ভারতীয় নাগরিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি পদক্ষেপ। হ্যাঁ বন্ধুরা, ভারত সরকার রেশন কার্ড এবং গ্যাস সিলিন্ডার সম্পর্কিত নিয়মে বড় ধরনের পরিবর্তন ঘোষণা করেছে, যা 1ই মার্চ 2025 থেকে কিন্তু কার্যকর হবে। এই নতুন নিয়মগুলির ফলে রেশন ব্যবস্থা এবং গ্যাস বিতরণ ব্যবস্থাকে আরও স্বচ্ছ ও দক্ষ করে তোলা হবে, যা ভারত সরকার দরিদ্র ও মধ্যবিত্ত পরিবারের কথা মাথায় রেখেই কিন্তু এই পরিবর্তনগুলি করেছে। তো বন্ধুরা, কী সেই পরিবর্তনগুলি, এই পরিবর্তনগুলির ফলে কিভাবে প্রভাব পড়বে আপনাদের ওপর, সমস্ত কিছু পুরোপুরি ডিটেলসেই আলোচনা করব এই ভিডিওটিতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনটি অন করে রাখবেন। তো বন্ধুরা, নতুন নিয়মগুলিতে বলা রয়েছে, এই নিয়মগুলির অধীনে রেশন কার্ডধারীরা বিনামূল্যে রেশনের সাথে আর্থিক সহায়তা পাবেন এবং গ্যাস সিলিন্ডারের বুকিং এবং বিতরণ প্রক্রিয়া কিন্তু আরও উন্নত করা হবে। তো আজকের এই ভিডিওটিতে আমরা আপনাদেরকে এই নতুন নিয়মগুলি সম্পর্কে বিস্তারিতভাবে জানিয়ে দেব এবং এই পরিবর্তনগুলি আপনাদের জীবনে কিভাবে প্রভাব ফেলবে তাও কিন্তু ব্যাখ্যা করে দেব। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো বন্ধুরা, প্রথমত এখানে বলা রয়েছে কেওয়াইসি কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে। এখন গ্যাস সিলিন্ডার বুক করার জন্য কেওয়াইসি প্রক্রিয়া সম্পূর্ণ করা কিন্তু বাধ্যতামূলক হবে। এর অধীনে মোবাইল নম্বরের সাথে আধার কার্ডের লিঙ্ক করা কিন্তু প্রয়োজন হবে। দ্বিতীয়ত এখানে বলা রয়েছে ওটিপি যাচাইকরণ। গ্যাস সিলিন্ডারের ডেলিভারির সময় ওটিপি যাচাইকরণ বাধ্যতামূলক হবে, এতে জালিয়াতির সম্ভাবনাও কিন্তু অনেকটা কমে যাবে। এখানে তৃতীয়ত বলা রয়েছে ভর্তুকিতে পরিবর্তন। গ্যাস ভর্তুকি এখন সরাসরি সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত হবে, এর ফলে ভুয়ো সুবিধাভোগী কিন্তু বন্ধ হয়ে যাবে। দুটি সিলিন্ডারের সীমা, এখন মাসে অন্তত দুটি সিলিন্ডার বুক করা যাবে, যার ফলে কিন্তু কালোবাজারি বন্ধ করতে এই পদক্ষেপটি নেওয়া হয়েছে। এরই পাশাপাশি স্মার্ট গ্যাস সিলিন্ডার, গ্যাস সিলিন্ডারের স্মার্ট চিপ স্থাপন করা হবে, যা ব্যবহার এবং বিতরণের সম্পর্কে তথ্য কিন্তু প্রদান করবে সরকারকে। তৃতীয়ত রেশন কার্ড সম্পর্কে যেই পরিবর্তনগুলি করা হয়েছে, রেশন কার্ডের যে নতুন নিয়মগুলি চালু করা হয়েছে, এখানে বলা রয়েছে ডিজিটাল রেশন কার্ড, এখন ফিজিক্যাল কার্ডের পরিবর্তে ডিজিটাল রেশন কার্ড কিন্তু ব্যবহার করা হবে। এক জাতি এক রেশন কার্ড, অর্থাৎ এই প্রকল্পের আওতায় আপনি দেশের যে কোনো প্রান্ত থেকে রেশন কিন্তু পেতে পারেন। এরই পাশাপাশি eKYC কিন্তু বাধ্যতামূলক করেছে। রেশন কার্ডধারীরা তাদের পরিচয় যাচাই করার জন্য eKYC প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে। এবং বিনামূল্যে রেশন এবং আর্থিক সহায়তা, প্রতি মাসে দরিদ্র পরিবারগুলিকে বিনামূল্যে রেশনের সাথে 1000 টাকা করে আর্থিক সহায়তা কিন্তু দেওয়া হবে। বায়োমেট্রিক যাচাইকরণ, ভুয়ো সুবিধাভোগীদের রোধ করতে রেশন বিতরণের সময় বায়োমেট্রিক যাচাইকরণ কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে।
তো বন্ধুরা, এই নতুন নিয়মগুলি কিন্তু নিয়মে পরিবর্তন করা হয়েছে। এই নতুন নিয়মগুলির ফলে স্বচ্ছতা বৃদ্ধি পাবে, ডিজিটাল এবং বায়োমেট্রিক যাচাই ব্যবস্থা এটিকেও কিন্তু আরও স্বচ্ছ করে তুলে নেবে এবং আর্থিক সহায়তা প্রতি মাসে 1000 টাকা করে আর্থিক সহায়তা পাবে দরিদ্র পরিবারগুলি। এরই পাশাপাশি কালোবাজারে সীমিত ভর্তুকি এবং ওটিপি যাচাইকরণে কালোবাজারি কিন্তু অনেকটাই কমে যাবে। উচ্চমানের গ্যাস সিলিন্ডার ঘরে ঘরে নিরাপত্তা কিন্তু বৃদ্ধি করবে এবং ডিজিটাল রেশন কার্ড এবং অনলাইন প্রক্রিয়ায় কিন্তু দুর্নীতি অনেকটাই কমতে চলেছে। এই নতুন নিয়মগুলির সুবিধা পেতে হলে নিম্নলিখিত ডকুমেন্টগুলি বা নথিপত্রগুলি কিন্তু আপনাদেরও প্রয়োজন হবে। তো বন্ধুরা, এখানে বলা রয়েছে আধাঁর কার্ড, প্যান কার্ড, আয়ের শংসাপত্র, ঠিকানার প্রমাণ এবং ব্যাংকের পাসবুকের কপি, বিদ্যুৎ বিল, পরিবারের সদস্যদের ছবি, যোগ্যতা ও মানদণ্ডতা। এই প্রকল্পগুলির সুবিধা গ্রহণের জন্য যোগ্যতা শর্তগুলি নিম্নরূপ হবে। রেশন কার্ডধারী হওয়া বাধ্যতামূলক, বার্ষিক আয়ের নির্ধারিত সীমা কম হতে হবে এবং পরিবারের কোনো সদস্য সরকারি কর্মচারী থাকা উচিত নয়। এ প্রতিটি eKYC প্রক্রিয়া কিন্তু সম্পূর্ণ করতে হবে। এই নতুন নিয়মগুলির ফলে রেশন কার্ডধারীর ওপর যেই প্রভাবগুলি পড়তে চলেছে, ডিজিটাল প্রক্রিয়া, সমস্ত প্রক্রিয়া অনলাইনে হবে, যা সময় সাশ্রয় করবে। আর্থিক সহায়তা প্রতি মাসে দরিদ্র পরিবারগুলিকে 1000 টাকা করে কিন্তু আর্থিক সহায়তা দেওয়া হবে এবং eKYC এবং বায়োমেট্রিক যাচাইকরণের জাল সুবিধাভোগীদের আটকাবে। এবং গ্যাস সিলিন্ডার গ্রাহকদের ওপর যেই প্রভাবগুলি পড়তে চলেছে, প্রতিটি পরিবার বছরে মাত্র 6 থেকে 8টি ভর্তুকিযুক্ত সিলিন্ডার পাবে। উন্নত নিরাপত্তা, উচ্চমানের গ্যাস সিলিন্ডারের দুর্ঘটনা কিন্তু কমাবে। এরই পাশাপাশি স্মার্ট চিপযুক্ত গ্যাস সিলিন্ডার গ্রাহকদের তাদের ব্যবহার ট্র্যাক করতে কিন্তু সাহায্য করবে। তো এই নতুন পরিবর্তনগুলি করতে চলেছে সরকার, যা 1ই মার্চ থেকে কার্যকর হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি ভিডিওতে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবেন।